হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের পর থেকে। তো দুপুরের আবহাওয়াটা ঠিক যেরকম দেখছিলেন এতক্ষণ ভিডিওতে, ঠিক সেরকমটাই ছিল। একটু মেঘলা আকাশ, তো মৃদু মৃদু বাতাসও বইছিল, তো ভালোই লাগছিল। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আল্লাহর রহমতে নামাজ পড়ে তারপরে এসেছি নাস্তা বানাতে। তো একটু চা বানিয়ে নেব আর বিস্কিট দিয়ে সন্ধ্যা নাস্তাটা আজকে সেরে নিব। তো তার জন্য আমি চুলায় চা বসিয়ে দিয়েছি। তো আপনারা হয়তো বা জানেন চা আমার খুবই ফেভারিট, কিন্তু কিছুদিন যাবত আমি বাসায় কফি শুধু খাচ্ছিলাম। তো আজকে ভাবি একটু অন্যরকম হয়ে যাক। তো এই তো আমার চা বানানোটা একেবারে কমপ্লিট। তো চাটা ঢেলে নিয়েছি, এখন দুজন মিলে চাটা খেয়ে নিব। তো চা খেতে খেতে আপনাদের সাথে আরও একটা কথা বলি, যে আজকে মূলত যে বিষয়টা নিয়ে ভিডিও বানানোর উদ্দেশ্য করে আমি এসেছিলাম, তো ভেবেছিলাম ঘর সাজানোর জন্য কিছু জিনিসপত্র কিনবো। তো যে জিনিসপত্রগুলো কিনবো তা কেনার জন্য আমি আজকে মার্কেটে গিয়েছিলাম। মার্কেট বলতে বাসার সামনে দুটো দোকান আছে, একটা হলো নাইনটি নাইন প্লাস আর একটা হলো আরএফএলের দোকান। তো ওখানে অনেক অর্গানাইজেশনের জিনিস পাওয়া যায়, তো সেটা ভেবে আমি আজকে গিয়েছিলাম ওটা কিনতে। তো তার আগে আমি এখানে আমার যে মানি প্লান্ট গাছ পানিতে রেখেছিলাম, তো সেটাই এখন একটু অন্য পাত্রে রিপোর্টিং করে নিচ্ছি। যদিও এই পাত্রটায় আমার আজকে সস খাওয়া শেষ হয়ে গিয়েছে, এটা টমেটো সস ছিল। তো ভাবলাম যে এখানে গাছগুলো খুবই ছোট ছোট, তো এটার ভিতরে রাখি না কেন, তো ওটা ভালো লাগবে হয়তো বা, তো যেই ভাবা সেই কাজ। তো এটার ভিতরে রেখে দিয়েছি, এখন এটা আস্তে আস্তে আল্লাহর রহমতে বড় হবে, তো দেখতে তখন আরও বেশি ভালো লাগবে। তো এই তো এটাকে ওভেন বক্সের উপর রাখলাম। আর এখন বাজে ঘড়ির কাঁটায় একেবারে জাস্ট নয়টা। তো নয়টা বাজছে আর আমি এখন বেরিয়ে পড়েছি বাসার বাইরে। তো কোথায় যাচ্ছি আজকে সেটা তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি। তো সেখানে গিয়ে আমার আজকে যে অবস্থা হয়েছে, মানে যেটা আমি কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম সেটা আমি কিনতে পারিনি। তো মনটা আজকে খুবই খারাপ এই জন্য। তো শুধু শুধু গিয়েছি খালি হাতে চলে আসবো সেটা তো আর হয় না। তো কিছু কিছু জিনিস কিনেছি যেটা আমার ঘরে হয়তো পরবর্তীতে কাজে লাগবে। তো আমি এখান থেকে একটা কফির জন্য একটা মগ নিয়েছিলাম, যেহেতু আপনারা জানেন আমার বাসায় সুন্দর একটা কফি মগ ছিল, সেটা হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। আর দেখছিলাম কী কী নেওয়া যায়, তো সব কিছুই পছন্দ হচ্ছিল, আবার হচ্ছিল না, দামের সাথে বুনছিল না। যেহেতু আমি খুব স্বল্প বাজেট নিয়ে এখানে গিয়েছিলাম, যেহেতু আজকে এখানে আসা আমার মূল উদ্দেশ্যটা ছিল ওয়ালমেট কিনবো। তো সেই ওয়ালমেটটা কেনা আমার আর হয়ে ওঠেনি। তো এই যে এখন আমি বাজারে মানে দোকান থেকে আমি যে জিনিসগুলো কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ফুলের একটা টব কিনেছি, আর কফি খাওয়ার এই যে মগটা, মগটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমি কমেন্টস করে জানাবেন। আর এই যে হ্যাঙ্গিংয়ের জন্য চারটা হ্যাঙ্গিং টেপ কিনেছি, আর বাবুর জন্য আসার সময় চিপস আর একটা দই নিয়ে এসেছিলাম। তো এই ছিল আমার আজকের কেনাকাটা। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগবে সেটা অবশ্যই আমি কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। তো এই তো আমার কেনাকাটা ছিল আজকে এ পর্যন্তই। তো তারপরে আমার মনটা খারাপ, কী করবো ভাবছিলাম, তো চলে গেলাম ব্যালকনিতে। ব্যালকনিতে গিয়ে গাছগুলোর একটু অবস্থা দেখছিলাম। এই যে গাছগুলো দেখছেন, এই গাছটার আমি নাম জানি না, আপনারা যদি বিশেষ করে এই গাছটার নাম জানেন আমাকে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। আর গাছগুলোর পাতাটা এত সুন্দর, এতটা সবুজ ছিল, আমার মনটাই ভরে যাচ্ছিল। তো ভাবলাম টব কিনে এনেছি, গাছ না কিনে আনলে কেমন হয়। তো ভাবছি যে আগামীকাল গাছ কিনতে যাব। তো কী গাছ কিনতে যাব, কী গাছ কিনবো সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই লাইক দিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা থাকছিল এই পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন, আর বেশি বেশি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি আর আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।